যারা সমবেত হয়েছেন, ত্রিপুরার সমস্ত অংশের নাগরিক, আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষ, তাদের সকলের প্রতি আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে। আমাদের দেশের সংবিধান ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতার যে সংগ্রাম, তার মূল্যবান ফলশ্রুতি। এই সংবিধান গণপরিষদে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গৃহীত হয়েছিল। কিন্তু এই সংবিধান আজকে বিভিন্ন দিক থেকে আক্রান্ত। শাসন ক্ষমতায় আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি রয়েছে। দেশের স্বাধীনতা সংগ্রামে আরএসএস, এখন যে দলটির নাম বিজেপি, সেই সময় অন্য নামে তারা পরিচিত ছিল। তাদের কোনো ভূমিকা ছিল না ব্রিটিশ সাম্রাজ্যবাদকে সহযোগিতা করার জন্যে, চাটুকারিতা করেছে, স্বাধীনতার সংগ্রামের পিঠে ছুরি মেরেছে। স্বাধীনতা অর্জনের পর সংবিধান তৈরির প্রশ্নে যে গণপরিষদ তৈরি হয়েছিল, সেই গণপরিষদে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব, বিশেষ ব্যক্তিত্ব স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, প্রাজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন যারা, তাদের সমবেত করে যে প্রতিনিধিত্বের মাধ্যমে এই সংবিধান রচনার কাজ চলছিল, সেই সময় আরএসএস এবং তাদের যে রাজনৈতিক মুখপাত্র, তারা প্রতিনিয়ত এই সংবিধানটিকে যাতে গ্রহণ করা না যায় তার জন্য প্রচেষ্টা তারা চালিয়ে গেছে। এবং তাদের একমাত্র লক্ষ্য ছিল মনুবাদী যে বক্তব্য, যেটা আট পাশ তলা নারীদের বিরুদ্ধে, দলিত মানুষের বিরুদ্ধে অত্যাচারী যারা, শোষক যারা, ধর্ম বর্ণ সম্প্রদায়ের কথা বলে মানুষকে বিভক্ত করে তাদের উপর সেই রাজত্ব কায়েম করার লক্ষ্য নিয়ে মনুবাদ তৈরি হয়েছিল। এই আরএসএস এই মনুবাদী দৃষ্টিভঙ্গিতে ভারতবর্ষের সংবিধান তৈরি হোক, এটা তারা চাইছিলেন। কিন্তু ঐতিহাসিক পরিস্থিতি ছিল ভিন্ন। আরএসএস এবং তাদের সেনাত্রা সেই সময় বিচ্ছিন্ন হয়েছিল। তাদের যে দুঃস্বপ্ন সেদিন তারা বাস্তবায়িত করতে পারেনি। আমাদের দেশের জনগণের বিভ্রান্তির সুযোগ নিয়ে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি আজকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত। এই সুযোগ নিয়ে এরা ধর্মের নামে মানুষকে বিভক্ত করে আমাদের দেশকে তথাকথিত হিন্দু রাষ্ট্র নামে প্রতিপন্ন করতে চাইছে এবং সংবিধানকে তারা বিভিন্নভাবে আক্রমণ করছে। সংবিধান আক্রমণ মানে গণতান্ত্রিক অধিকার আক্রমণ, নাগরিক অধিকার আক্রমণ, সার্বভৌমত্ব আক্রমণ, একদলীয় স্বৈরশাসন কায়েম করার দিকে বিজেপি এগিয়ে চলেছে। এর মধ্যে ফেসিবাদী দৃষ্টিভঙ্গি লুক্কায়িত আছে। এর বিরুদ্ধে দেশের মানুষ ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে আমরা যদি ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে না পারি, এই ফেসিবাদী শক্তি তাদের এই দুঃস্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে যেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে যদি জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন করতে না পারি, রাজনৈতিক লড়াইয়ে যদি পরাস্ত করতে না পারি, তাহলে গোটা দেশ বিপন্ন হবে। সংবিধান যদি রক্ষা না হয়, গণতান্ত্রিক অধিকার কি করে রক্ষিত হবে? গণতান্ত্রিক অধিকার যদি রক্ষিত না হয়, মানুষের বেঁচে থাকবার যে মৌলিক চাহিদাগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এবং এগুলির জন্যে তার যে উপার্জন, আয়, কাজ, কর্ম, এই অধিকার।